হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আপনাদের কাছকে দেখাবো আমার ছোট্ট একটি বাগানে কতগুলো গাছ লাগাইছি। তো এই যে দেখুন মরিচ গাছ, অনেকগুলো মরিচ গাছ লাগাইছি এই জায়গা, প্রায় সাতটা গাছ আছে এই জায়গা মরিচ গাছ। দেখুন কত সুন্দর মরিচ গাছ। এই যে আমার লাউ গাছ, দেখুন এই যে লাউ জাংলা দেবো ওই সাইডে, দেখুন কত বড় বড় লাউ গাছ হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এই লাউ গাছটি। তো তারপর আছে আমার এই যে রসুন গাছ, দেখুন অল্পগুলো রসুন গাছ আছে এই জায়গা। তো তারপরে এই পাশে আছে আমাদের টমেটো গাছ, দেখুন এই যে টমেটো গাছ, দেখুন কত টমেটো। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে ফুল, টমেটো গাছে ফুল এসেছে, তারপর আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। এই যে দেখুন টমেটো, দেখুন কত বড় বড় টমেটো হয়েছে, প্রত্যেকটা ঝোপে ঝোপে টমেটো টমেটো গাছ আছে।
আমার এই বাগানে পনেরোটি।
পনেরোটি টমেটো গাছের মধ্যে প্রত্যেকটা গাছে টমেটো আসছে, অনেকগুলো করে টমেটো আসছে প্রত্যেকটা গাছে। আমার এই বাগানে মোট দুইটা লাউ গাছ আছে। তো দেখুন আর একটা দেখালাম, এই যে আর একটা লাউ গাছ, দেখুন কত সুন্দর লাউ গাছ হয়েছে। এই যে দুইটা অনেক সুন্দর পাতা হয়েছে লাউ গাছে। দেখুন আমার প্রত্যেকটা টমেটো গাছেই টমেটো আসছে। তো এই যে দেখুন এই গাছে টমেটো পাকছে, এই যে টমেটো লাল লাল হয়ে গেছে পেকে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে পাকা টমেটোটা, লাল টকটক করতেছে। এই যে দেখুন কত সুন্দর এই টমেটোটি, পাকা টমেটোটি দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন টমেটো, দেখুন এই ঝোপে অনেকগুলো টমেটো আছে, টমেটো পাকতেছে। আর প্রত্যেকটা গাছেই টমেটো প্রায় একটু একটু করে পাকতেছে। এই যে দেখুন আর একটা আরও টমেটো গাছ, দেখুন এই গাছটায় অনেক টমেটো আসছে, প্রচুর টমেটো আসছে এই গাছটায়, পাতার চেয়ে টমেটো বেশি দেখা যাচ্ছে। এই যে টমেটো দেখুন, এই যে এই সাইড থেকে টমেটো দেখাই আপনাদেরকে। দেখুন অনেক টমেটো, ছোট বড় সব রকমের টমেটো আছে। এক সাইড দিয়ে ছোটটা ধরতেছে, আর এক সাইড দিয়ে টমেটো পাকতেছে, খুবই সুন্দর। এই যে দেখুন কত টমেটো, এই যে আমার টমেটো গাছ। তারপরে এই যে এই সাইডে টমেটো গাছে টমেটো পাকছে, একটা টমেটো পাকছে। এই যে দেখুন অনেক সুন্দর কালার আসছে, এটা ফুলভাবে পাকে নাই এখনো। তারপরে ওই সাইডে এই যে আর এই গাছেও টমেটো পাকছে, দেখুন কত সুন্দর কালার। আর প্রত্যেকটা গাছে টমেটো দু একটা করে পাকতেছে, পাকা শুরু করছে। দেখুন এই যে টকটক করতেছে, ফুল লাল কালার। তারপরে এই যে এই গাছটা ছোট একটি গাছ, দেখুন কত ছোট গাছে টমেটো আসছে, এই যে দুইটা টমেটো। তারপর আছে আমার এই যে ভুট্টা গাছ, দেখুন এই জায়গায় অনেকগুলো ভুট্টা গাছ লাগাইছি। এই যে দেখুন দুইটা ভুট্টা গাছ এই জায়গা কত সুন্দর। তারপরে এই জায়গায় আছে দেখুন, এই জায়গায় এই জায়গায় এইগুলা ভুট্টা গাছগুলা অনেক বড় বড়। এই যে আমার ড্রাগন ফল গাছ, তারপরে এই যে এই সাইডের ভুট্টা গাছগুলো অনেক বড়, এই যে দেখুন এগুলো শক্তি পাইছে একটু বেশি। এই যে কত বড় বড় ভুট্টা গাছ। তো দেখুন ভুট্টা গাছগুলোর কালার কত সুন্দর, ফুল সবুজ কালার। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ভুট্টা গাছ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।